দুধের কোনো কমতি হবে না। এই যে জি জি জি, এই দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, খুব মোটা দার ভাই।
এই যে প্রচুর পরিমাণ দুধ রয়েছে দেখেন, একদম মোটা ধার। এই দেখেন একদম।
এই যে মাশাআল্লাহ, যারা অল্প দিনে বাচ্চা যাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা, হ্যাঁ গ্যারান্টি যাবে একবারে।
জি জি বড় ভাই, একদম গ্যারান্টি হবে, আপনার তাহলে 5টা টাকা নিয়ে চলে যাবে সেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই
এই যে এই দেখেন, দুধের কোনো কমতি হবে না, দুইটাই একদম ক্লিয়ার ভাই। এই যে জি, দুইটাই একদম ক্লিয়ার।
দুটাই কিন্তু একবারে ক্লিয়ার
আল্লাহর রহমতে রানিং কিনা ইয়ে কিনা সবকিছু একদম দেখিয়ে দেবেন ভাই। এই যে একদম দুইটাই ক্লিয়ার।
দেখিয়ে দেবো। এই যে মাশাআল্লাহ রানিং ছাগল।
এই যে দামটা যে এমন দিয়ে আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ছাগলের এই দাম দিচ্ছে, আসলে কি এটা সম্ভব না, ছাগলটা কি খারাপ নাকি ছাগলটা, মানে আসলে আমার লাভটা কম হয়, আমি সেলটা বেশি দিই ইনশাল্লাহ, দুইটা কম বেশি সেল দিয়ে আমার মাল থাকে না।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুক্রান্ত শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চার সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি
বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ রয়েছে?
আজকে দর্শকের জন্য থাকবে মা বাচ্চা রয়েছে, কিছু দেখাবো হরিয়ানা ছাগল, বিটেল ছাগল, তোতাপুরী ছাগল, মানে বারবারি ছাগল, পাঠার বাচ্চা দেখাবো, কিছু দেখাবো খাসির বাচ্চা ইত্যাদি মিলে সকল ধরনের ছাগল রয়েছে ভাই।
মাশাআল্লাহ, সকল ধরনের ছাগল রয়েছে মাশাআল্লাহ।
জি জি ভাই, আর আমার ছাগলগুলো একদম পুরাই বাছাইকৃত ভাই, যেহেতু সপ্তাহে একটা দিন করে ভিডিও দিচ্ছি প্রতি রবিবারে।
জি
আমার বাছাইকৃত ছাগল আমি 14-15 পিস ছাগল আছে ভাই আজকে বর্তমানে।
মাশাআল্লাহ,
আর আমার কাছ থেকে প্রথমত যেই ছাগল ক্রয় করবেন 3000 আর 4000 টাকা অ্যাডভান্স করবেন।
জি
আর নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো অনেক বছর ধরে পাঠিয়ে আসতেছেন
অনেক বছর ধরে যাচ্ছে। আর আমার সরজমিনে এসে 10টা থেকে আপনার একটা ক্রয় করবেন, পার পিস প্রতি একটা 1000 টাকা ডিসকাউন্ট হয় প্রতি পিস প্রতি।
মাশাআল্লাহ। আচ্ছা,
আর যেখান থেকে ছাগল কিনবেন না, যেহেতু শীতের মৌসুম, অবশ্যই কিন্তু আপনার দেখে শুনে ক্রয় করতে হবে। আর শীতের মৌসুমে আপনার দাঁত বেজাত এবং ঠান্ডা মানে সব কিছু অল ডিটেলস দেখে তারপর এখানে আপনারা ছাগল ক্রয় করবেন।
মানে সুস্থতা যাচাইটা মাস্ট বি ইম্পর্টেন্ট।
জি জি বড় ভাই, জি প্রাইসটা থাকবে ভাই সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ থাকবে।
প্রাইসটা কেমন যাবে আজকে? সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
জি জি বড় ভাই,
জি দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল থাকবে, পাড়া থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামের হাই কোয়ালিটি ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
ভাই ভাই শুরুতে একটু চমৎকার ছাগল দিয়ে শুরু করবো ভাই।
জি মাশাআল্লাহ।
শুরুর থেকে শেষ পর্যন্ত আজকে চমৎকার ছাগলই হবে ভাই।
জি জি জি।
জি জি জি।
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে আপনার বারবারি ক্রস ভাই। জি জি, খুব হাই কোয়ালিটির ক্রস।
বারবারি ক্রস।
এই দেখেন কানগুলো দেখেন অনেক সুন্দর দেখেন, একবার মাইক কান।
খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাইক কান।
জি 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 বড় ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই জান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা চলতেছে ভাই, বয়সটা দেখিয়ে দিব। মাত্র বয়স চলতেছে 2 দাঁত ভাই।
দুই দাঁত, তো বাড়বে অনেক।
জি জি জি, আর বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু বাড়বে।
জি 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 বড় ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থাটা গাব 5 মাস।
5 মাস মাশাআল্লাহ।
জি জি জি, এটার গাবের অবস্থা 5 মাস ভাই।
এই যে 5 মাস, মানে খুবই অল্প দিনের বাচ্চা দেবে।
দেখিয়ে দিচ্ছে দেখেন, খুবই অল্প দিনে বাচ্চা দেবে। দেখেন এই যে একদম ওলান দেখেন ছেড়ে দিছে দেখেন।
একবারে দেখুন পালান ছেড়ে দিছে, ওলান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় এবং পেটটাও নামিয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ পিছনের স্থানে বড় হয়ে গেছে। পেটটা দেখেন না, পেট পুরাই ডোল, পুরাই ডোল হয়ে আছে।
জি, পুরাই ডোল।
জি জি জি
আচ্ছা, এই যে যারা অল্প দিনে বাচ্চা যাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা, হ্যাঁ গ্যারান্টি যাবে একবারে
জি জি বড় ভাই, একদম গ্যারান্টি হবে। আপনার তাহলে 5টা টাকা নিয়ে চলে যাবে সেই।
মাশাআল্লাহ। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক কথা ভাই এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম লিব ভাই মাত্র লিব 13,500 টাকা।
মাত্র 13,500।
গাব গ্যারান্টি ছাগল ভাই মাত্র 13,500 টাকা দিয়ে।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ খরচ আমার ভাই, একদম সুপার কোয়ালিটি ভাই।
আল ভাই সুপার কোয়ালিটি। ভাইজান কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি ক্রস।
বিটলের ক্রস মাশাআল্লাহ। দেখুন একবারে বাহারি কালার।
জি জি, কান দেখছেন, কানগুলো একদম আম পাতা, মনে হচ্ছে কান এক হাত এক হাত ভাই, একদম পুরাই মনে হচ্ছে এক হাত এক হাত।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আর শিং দেখেন পিছনের দিকে নেসটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কালারফুল একটি ছাগল ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালারফুল ছাগল।
জি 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 বড় ভাই, বয়সটা দেখিয়ে দেবো ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা কবল 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। হাইট ভালো আছে,
হাইট আছে মোটামুটি আপনার 29-30 হবে, আর বাড়বে ভাই ছাগলটা।
29-30। এখন কি অবস্থা বর্তমান?
বর্তমান অবস্থা ভাই দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতন আবার প্রেগনেন্ট, মানে দুধ আস্তে আস্তে শুকাইছে ভাই।
এই যে প্রেগনেন্ট। আচ্ছা
এটা 3 মাসের কিছুদিন কম বেশি হবে, প্রেগনেন্ট করানো আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। জি, এগুলো খাবারের শুরু।
জি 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 বড় ভাই,
খামার উপযোগী ছাগল দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে।
জি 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 জি।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে দাম ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই 13,500 টাকা।
13,500 অনলি রানিং।
মাত্র দাম পড়বে অনলি 13,500। রানিং গাভিন পাবে মাত্র 13,500 ভাই।
ভাই চমৎকার মা বাচ্চা সেট মাশাআল্লাহ।
হ্যাঁ চমৎকার মা বাচ্চা সেট ভাইয়া।
দেখুন খাওয়া দাওয়া চলছে, মাও খাচ্ছে পাতা, বাচ্চাও কিন্তু পাতা খাচ্ছে।
হ্যাঁ খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাইয়া। জি জি জি, বাচ্চা পাতা খাচ্ছে ভাইয়া।
এই যে দেখুন অনেক সুন্দর।
জি জি জি, এটা হচ্ছে বিটলের খুব হাই কোয়ালিটি ক্রস ভাইয়া।
কি জাতের ভাই? বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি জি বড় ভাইয়া।
আচ্ছা, মা ছাগলটার বয়সটা কেমন দেখিয়ে দিই।
মা ছাগলের বয়সটা দেখিয়ে দেবো ভাই, মাত্র চলছে 2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই 30-31 হবে, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে আর কি, বাড়বে ভাইয়া।
আচ্ছা, হাইটে কেমন যায়? 30-31। বাড়বে, এগুলা বাড়বে। হ্যাঁ, এগুলা বাড়বে, কবলে শুরু।
জি জি জি, হ্যাঁ কবল গাছ শুরু ভাইয়া।
আচ্ছা, কি বাচ্চা আসছে এটা?
বাচ্চা আছিল দুইটা ভাই, একটা পাঠির বাচ্চা যে কোনো একটা দুর্ঘটনা মারা গেছে, আর এই পাঠার বাচ্চাটাই আছে।
আচ্ছা, পাঠা বাচ্চাটা আছে।
জি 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 দেখলে হ্যাঁ খাওয়া দাওয়া খাওয়াতে ব্যস্ত ভাইয়া।
এই যে সুন্দর একটি বাচ্চা মাশাআল্লাহ। এই যে পাতা খাওয়াতে ব্যস্ত। এই যে হ্যাঁ, দুধও খাবে পাতাও খাবে,
হ্যাঁ, দুধও খাবে পাতা খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই। কিন্তু বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা কাকে বলে, অসাধারণ মানে কি দেখেন, একদম আনকমন বাচ্চা দেখেন।
অসাধারণ আনকমন বাচ্চা,
যেমন দেখেন হচ্ছে গোদফুল, যেমন দেখেন খাওয়ার দিক দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু পাঠার বাচ্চা।
হ্যাঁ, রুচিও ভালো। হ্যাঁ, পাঠা বাচ্চা, এই যে, জি জি জি, একবারে।
জি জি, এই দেখেন, এই দেখেন ছোট ছোট বিসি, একদম পাঠার বাচ্চা। জি জি জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে মা বাচ্চা সেটের দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দামে দিলে মা বাচ্চাটা নিতে চায়, সেক্ষেত্রে ভাই এই মা বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলে না, মাত্র দাম নেবো ভাই 16,500 টাকা।
মাত্র 16,500।
মাত্র দাম পড়বে 16,500 টাকা।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আল ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, একদম সুপার হিট, একদম কালারফুল একটি ছাগল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর ছাগলটা দেখে মনটা ভরে গেছে ভাই, অসাধারণ।
জি জি বড় ভাই, অনেক সুন্দর ভাই ছাগলটা একদম ভাই।
ভাই কি জাতের এটা?
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের খুব হাই কোয়ালিটি ক্রস ভাই।
বিটলের খুব হাই কোয়ালিটির ক্রস, এই যে দেখতে পাচ্ছেন।
জি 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 জি।
হ্যাঁ, দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দাঁতটা দেখিয়ে দেবো।
জি,
দাঁত চলতেছে মাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার 32 প্লাস।
ছাগলটা বিগ সাইজ,
হ্যাঁ, ছাগলটা বিগ সাইজ, একদম রানিং। জি জি জি।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এখন হাইটে কেমন যাচ্ছে?
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, এখন হাইট আছে মোটামুটি 32। জি জি জি।
32 বর্তমান অবস্থা এটা।
বর্তমান অবস্থায় দেখিয়ে দিচ্ছি, এই দেখেন বাচ্চা ছিল, এই দেখেন দেখিয়ে দিচ্ছে যে, মানে দুধের কোনো কমতি হবে না।
জি,
এই দেখেন, এই দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না।
আরে বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, খুব মোটাদার ভাই, এই যে মাশাআল্লাহ, একবারে ঝর্ণা, ওই যে অসাধারণ।
এই যে, জি জি জি, এই দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না। এই যে প্রচুর পরিমাণ দুধ রয়েছে দেখেন, একদম মোটা ধার। এই দেখেন, একদম মোটা ধার, একদম ঝর্ণা। জি জি জি।
হ্যাঁ, নিয়মিত আপনারা দুধ দহন করতে,
হ্যাঁ, নিয়মিত দুধ পাবে, সর্বনিম্ন ধরেন 3 পোয়া হাফ কেজি প্রতিনিয়ত দুধ হবে।
আচ্ছা কাছাকাছি দিলে একটু বাড়বে।
হ্যাঁ, কাছাকাছি দিলে পারবে।
আচ্ছা, এখন কি বিটকয়েন আছে?
এখন বিডিং করানো আছে মোটামুটি আপনার 1 মাসের উপরে হবে বিডিং করানো আছে, বিটেল পাঠা দিয়ে ওটা আলার ভরসা করে নিতে হবে।
1 মাসের উপরে। জি,
1 মাস, 1.5 মাস, 2 মাস যেটাই বলি না কেন, ওটা আলার ভরসা করে নিতে হবে।
কিন্তু রানিং পূর্বে বাচ্চা, রানিং না থাকলে দুধ আসতো না কখন।
হ্যাঁ, রানিং পরে বাচ্চা ছিল না, কখনোই দুধ আসবে না।
জি জি জি। কোনো দর্শক বা ক্রেতার এই সুপার কোয়ালিটির ছাগলটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নেয় মাত্র দাম নেবো 17,500 টাকা।
মাত্র 17,500।
মাত্র দাম পড়বে 17,500 টাকা।
বিশাল সাইজের ছাগল, হ্যাঁ, লাইভটা ভালো আছে।
বিশাল সাইজের ছাগল ভাই, লাইভ ওটা ভালো, ছাগলের ধর দেখেন, মাত্র দাম পড়বে 17,500 টাকা। যদি আমার থেকে এর থেকে কোনো জায়গায় কম পান অবশ্যই আপনারা ক্রয় করে নেবেন।
জি, আর এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ সারা বাংলাদেশ ফ্রি। ভাই এটা দেখাবো আগামী দিনের বিডার।
ভাই কি দেখাচ্ছেন এবার? আগামীর বিডার কি জাতের?
জি জি জি। এটা হরিয়ানা।
হরিয়ানা, টপ কোয়ালিটি, high quality.
জি জি জি। একদম top quality, high quality.
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি জি।
দেখুন
দেখেন কানটা দেখেন, একদম এক হাত এক হাত কান।
মাশাআল্লাহ, ফোল্ডিং।
হ্যাঁ, একদম কানের ফোল্ডিং টোল্ডিং সব রয়েছে দেখেন।
জি জি জি, হ্যাঁ, চন্দ্রমুখী বর্ডারের কালার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বিষয়।
জি বড় ভাই, সম্পূর্ণ কিছু রয়েছে দেখেন।
হ্যাঁ, তবে মানে একবারে হাই কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম।
হ্যাঁ জি ভাই, জি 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 বড় ভাই।
আচ্ছা
তারপরে কসবিটের দামে দিয়ে দেবো, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা?
এটা যে কোনো বড় বড় খামারে গেলে এটাই 100 একদম পিওর মাল, এটাই আবার কেনা লাগবে অনেক টাকা দিয়ে। আমার কাছে কসবিট মানে মনে করেন যে ব্ল্যাক বেঙ্গলের দাম, আর আপনার 100 মানে হচ্ছে আপনার কসবিটের দাম। আমার লাভটা কম, সেল বেশি, দামে কম, মানে ভালো।
জি মাশাআল্লাহ,
ইনশাল্লাহ এটাও দিয়ে দেবো। এটা বাচ্চা কবল বয়স চলতেছে আপনার 5.5 মাস।
5.5 মাস।
জি জি জি। আর দুই পাশে দেখেন একদম সেম কালার।
আচ্ছা, অন্যটা ঠিকঠাক?
হ্যাঁ, অন্ডকোষ দুইটাই ঠিকঠাক রয়েছে, এই দেখেন, এই দেখেন দুইটাই ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ, দুটাই কিন্তু ঠিকঠাক মাশাআল্লাহ।
জি জি জি।
আচ্ছা, দামটা কেমন আসে?
দামটা যদি কোনো দর্শককে দাম হয় এই পাঠার বাচ্চাটা নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট নিব, মাত্র নিব 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র দাম পড়বে 12,500 টাকা।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। তার আগে একটি কথাই বলতে চাই, দামটা যে এমন দিয়ে আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ছাগলের এই দাম দিচ্ছে, আসলে কি এটা সম্ভব, না ছাগলটা কি খারাপ, নাকি ছাগলটা মানে আসলে আমার লাভটা কম হয়, আমি সেলটা বেশি দিই, ইনশাল্লাহ 2 টাকা কম বেশি সেল দিয়ে আমার মাল থাকে না, এ হচ্ছে বিষয়।
জি জি জি, এ হচ্ছে বিষয়। হ্যাঁ, মানে এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, বিকাশ টিয়ারিং সম্ভব ভাই।
ভাই চমৎকার একটি বাচ্চা।
জি জি বড় ভাই, এটা বাচ্চাই হবে।
ভাই এটা কি জাতের?
এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাইয়া।
তোতাপুরী ক্রস, মাশাআল্লাহ।
জি জি জি।
খাওয়া দাওয়া চলছে?
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
চলছে। আচ্ছা, এই বাচ্চার বয়সটা কমান যাবে?
এটার বাচ্চার বয়স এখনো দাঁতে নেই ভাইয়া, এই দেখেন, এই যে দুধের দাঁত।
দাঁতে নাই, দুধের দাঁত, মাশাআল্লাহ।
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি 5.5 মাস 6 মাস হবে।
5.5 মাস 6 মাস।
জি জি জি।
হ্যাঁ, মানে এটা মোটামুটি কম মাসে হিট আসতে পারে।
এটা আপনার মোটামুটি 7.5 মাস, 8 মাস, 8.5 মাস, যে যেরকম ভাবে হিটে আসে, এই হচ্ছে বিষয়।
জি এরকম। জি জি, কম আর বেশি।
জি, দামটা কোনো দর্শককে দাম হয়তো নিতে চায় এটা, সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র দাম নেবো ওই 10,000 টাকা।
দামটা কেমন আসে? 10,000 টাকা।
মাত্র দাম পড়বে 10,000 টাকা, একদম ডবল বডির বাচ্চা, মাত্র দাম পড়বে 10,000 টাকা।
একবারে ডবল বডির একটি বাচ্চা, মেয়ে বাচ্চা। জি
এতে টিয়ারিং বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাই কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা দেখাবো একটা বিটলের খুব হাই কোয়ালিটি করছে, একটি খাসির বাচ্চা ভাইয়া।
বিটলের হাই কোয়ালিটি ক্রস খাসি বাচ্চা।
জি জি, আগের গুলো সবগুলোই গেছে ইনশাল্লাহ, আজকেও নিয়ে আসছি একটা বাচ্চা।
বাচ্চা জি, আগামী দিনের খাসি হবে।
জি জি জি, আগামী দিনের। জি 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 বড় ভাই,
ভাই খাসি হিসাবে বাচ্চা হিসাবে তো গ্রোথফুল অনেক।
একদম গোদফুল ভাইয়া, একদম ভাইয়া আর বলেন না।
আরে খেলা তো শুরু হয়ে গেছে ভাই।
জি জি জি, এক মায়ের একটাই বাচ্চা ছিল ভাইয়া, এক মায়ের একটাই বাচ্চা ছিল।
দেখুন। জি জি জি, হ্যাঁ,
খুবই মানে দেখেন বডিটা দেখেন, মানে ধরটা দেখেন অনেক সুন্দর দেখেন, অনেক বাড়বে ভাইয়া।
বডি ফিটনেসটা কি? হ্যাঁ, এগুলা ডবল বডি অনেক বাড়বে এগুলো। এখনই হাইট কেমন যেতে পারে?
এটার হাইটা এখন তো আছে মোটামুটি আপনার 28.5 29 হবে।
28.5 29 এরকম হাইট হয়ে গেছে।
জি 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 বড় ভাই।
হ্যাঁ, এই যে বডি ফিটনেসটা দেখুন।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে খাসি বাচ্চাটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা দাম পড়বে।
মাত্র 12,500। কয়েক মাসের বাচ্চা, হ্যাঁ, এখনো দাঁতই হয় নাই,
জি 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 জি, এখনো দাঁতই হয় নাই ভাই।
তাহলে বুঝতে হবে এগুলা আগামী দিন তো পরেই থাকলো।
জি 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 ভাই।
ভাই একবারে সুপার হিট জিনিস।
জি জি বড় ভাই, এটা হরিয়ানা ভাইয়া, খুব হাই কোয়ালিটি ভাইয়া।
এটা কি জাতের ছাগল? হরিয়ানা, খুব হাই কোয়ালিটি মাশাল্লাহ।
জি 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 জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, একদম খাওয়া দাওয়ার কোনো কমতি নেই।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে প্রত্যেকটা ছাগলই, খাওয়া দাওয়ার কোনো কমতি নাই।
জি জি জি,
এখন এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা চলছে ভাই 6 দাঁত ভাইয়া।
6 দাঁত।
এই দাঁতটা দেখিয়ে দেবো, এই যে টানি রয়েছে দেখেন।
জি, এই যে কানি রয়েছে।
জি, হাইট আছে মোটামুটি আপনার 34 প্লাস সর্বনিম্ন।
হাইটটা কেমন যাচ্ছে? 34 প্লাস।
আর এটা কিন্তু রানিং করে বাচ্চা ছিল,
জি জি জি, আচ্ছা,
দেখে দিচ্ছি দেখেন, রানিং করে বাচ্চা ছিল। এই যে, এই দেখেন, দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
এই যে
দেখেন, এই যে, এই দেখেন, দুধের কোনো কমতি হবে না, দুইটাই একদম ক্লিয়ার ভাই।
দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দুটাই কিন্তু একবারে ক্লিয়ার,
এই যে, জি, দুইটাই একদম ক্লিয়ার। আল্লাহর রহমতে রানিং কিনা ইয়ে কিনা সবকিছু একদম দেখিয়ে দিবেন ভাই। এই যে একদম দুইটাই ক্লিয়ার হয়ে যায়, একদম রানিং ছাগল ভাইয়া।
দেখিয়ে দেবো। এই মাশাআল্লাহ, রানিং ছাগল। জি, পুরো বাচ্চা ছিল।
আর দুইটা ওলানি একদম শুকায় যাচ্ছে ভাইয়া আস্তে আস্তে।
জি আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান হাইট ভালো আছে এটার।
হাইট ভালো আছে ভাইয়া। এই ছাগলটা আমি একজন বিক্রি করছিলাম। আসলে আমার কথা হলো যারাই ছাগল ক্রয় করবেন মন নিজের সাথে বুঝে শুনে তারপর ছাগল ক্রয় করবেন, হিসাব হচ্ছে এটা।
জি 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 আচ্ছা, তো সেক্ষেত্রে এটা বিটকয়েন আছে।
হ্যাঁ, এটা ব্রিডিং করানো আছে 100% হরিয়ানা পাঠা দিয়ে। আর যে দুইটা বাচ্চা ছিল পাঠার পাটি, একদম 100 পিওর বাচ্চা ছিল।
জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক কথা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লিও ভাই, কোনো দর দাম চলবে না, মাত্র দাম পড়বে 20,000 টাকা।
মাত্র 20।
মাত্র দাম পড়বে 20,000 টাকা ভাই।
ভাই একবারে বাহারি কালার ভাইজান, মন জুড়ানো একটা প্রিন্টের ছাগল মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
একদম ভারী কালার ভাইয়া। জি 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 বড় ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে।
কি জাতের এটা?
এটা হচ্ছে বিটেল ভাইয়া, খুব হাই কোয়ালিটি।
বিটেল, খুব হাই কোয়ালিটি ক্রস বিট।
জি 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 ভাইয়া, এটার বয়সটা দেখিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন যায় দেখিয়ে দেন।
এটার বয়স চলছে ভাই 4 দাঁত।
4 দাঁত, হাইটটা
জি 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 হাইট আছে মোটামুটি আপনার 30-31 হবে।
30-31 হবে বর্তমান অবস্থা।
জি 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 এটা বর্তমানে রানিং পুরো বাচ্চা ছিল, এটা দ্বিতীয়বার মতন আমার প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে,
আর এটা গাবের অবস্থা কিন্তু 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
3 মাসের দিন কম হবে।
জি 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 বড় ভাই, দামটা এটা কোনো দর্শককে দামাই নিতে সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র 13,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন নেবেন? মাত্র 13, রানিং গাভিন।
মাত্র দাম পড়বে 13,000 টাকা, রানিং গাভিন ভাই।
আল ভাই, এটা কি দেখাচ্ছেন?
এটা দেখাবো হচ্ছে বিটলের করসের একটি ছাগল দেখাবো ভাই।
বিটলের ক্রস একটি ছাগল।
বাচ্চা রেডি দিয়ে দেবো, এটা কিন্তু আসলে অল্প দিন দেখা দেওয়া আছে, বাচ্চা রেডি দিয়ে দেবো।
জি, এখন বয়সটা কেমন যায়?
এখন বয়সটা ভাই চলতেছে আপনার মোটামুটি 7.5 মাস।
7.5 মাস।
জি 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 এই দেখেন এখনো দাঁতেই নেই কল বাচ্চা।
হ্যাঁ, এগুলা বাড়বে, দাঁতে নাই।
জি, এটা দামটা কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেডি দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই মাত্র 10,500 টাকা।
এটার দামটা কেমন নেবেন? মাত্র 10,500।
মাত্র দাম পড়বে 10,500 টাকা।
আল ভাই, সুন্দর একটি বিগ সাইজের কালারফুল ছাগল, এটা কি জাতের দেখাচ্ছে?
জি ভাই। জি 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 বড় ভাই, এটা পাঞ্জাব বিটলের একটি ছাগল ভাই।
পাঞ্জাব বিটলের একটি ছাগল।
জি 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 জি
হ্যাঁ, মানে ক্রস বিটের বেশ ভালো,
কসবিটার হলে খুব হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি যাকে বলা হয়।
জি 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 খাওয়া দাওয়া রুচি ভালো।
খাওয়া দাওয়ার রুচি ভালো আছে। আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
এটার বয়সটা চলতেছে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
এই দাঁতটা দেখিয়ে দিচ্ছে দেখেন, এত বড় ছাগল মাত্র 2 দাঁত।
এত বড় ছাগল মাত্র 2 দাঁত, বলেন কি? না দেখালে তো বিশ্বাস হতো না।
জি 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 এটার হাইট আছে মোটামুটি 30-32 হবে, বাড়বে আরো।
হাইটটা কেমন যাচ্ছে? বাড়বে এগুলো অনেক। কবরের শুরু।
কবলকা শুরু।
দামটা কেমন আসে
দামটা কোনো দর্শককে দাম হয় নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, কোনো দর দাম চলে না, মাত্র দাম পড়ে 12,000 টাকা।
বাচ্চা এটা? মাত্র 12।
মাত্র দাম পড়ে 12,000 টাকা।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ করে দাও আমার।
আর এটা পাঠা কি পাঠা দেবেন আছে?
এটা বিডিং করানো আছে আপনার পাঞ্জাব বিটল পাঠাতে বিডিং করানো আছে। বিডিং করানোর বয়স আছে আপনার 2 মাসের উপরে।
2 মাসের উপরে।
জি ভাই।
ভাই আবারও সুন্দর পিঠের, এটা কি জাতের ছাগল?
জি জি বড় ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে মানে হরিয়ানার সংমিশ্রণের খরচ।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি জি খাচ্ছে ভালো ভাই।
ছাগলটা দেখুন খাচ্ছে ভালো, হ্যাঁ রুচি ভালো আছে, রানিং পুরো বাচ্চা ছিল।
এটা রানিং পুরো বাচ্চা ছিল ভাইয়া, পুরো বাচ্চা ছিল।
আচ্ছা, এখন বর্তমান
বর্তমানে এটা মোটামুটি আপনার 2 মাসের কিছুদিন কম বেশি হবে ভাই।
আচ্ছা কি পাঠা দিয়ে?
এটা দেখাই দেওয়া আছে আপনার হচ্ছে বিটল পাঠা দিয়ে ভাই।
বিটল পাঠা দিয়ে।
জি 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 দাঁতটা দেখিয়ে দেবো ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে আপনার বর্তমান দাঁত চলতেছে ভাই, দুই দাঁত বড়, দুই দাঁত কবল ছোট।
নতুন 4 দাঁত। হ্যাঁ, রানিং ছাগল, দামটা কেমন নেবেন?
জি জি জি। দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো হচ্ছে 10,000 টাকা, মাত্র দাম পড়বে 10,000 টাকা।
মাত্র 10। রানিং গাভিন।
রানিং গাভিন পাবে মাত্র 10,000 টাকা দিয়ে।
আল ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি বাচ্চা দেবেন আজকে?
ভাই লাস্ট আকর্ষণ, হ্যাঁ লাস্ট আকর্ষণ, এটি বাচ্চা দিয়ে শেষ করবো ভাই।
বাচ্চা দিয়ে কিন্তু শেষ। কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের করসের একটি বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রসের একটি বাচ্চা।
জি জি জি।
যারা ছোট বাচ্চা চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলো।
তা যারা ছোট বাচ্চা চান এবং চান মানে যে আওয়াল ভাই ছোট বাচ্চা দিন, অনেক সময় ভিডিওতে কমেন্ট করেন, অনেক সময় ফোন দিয়ে বলেন, তাদের জন্য বাচ্চাটা ভাইয়া
জি, এই যে একবারে সীমিত প্রাইস।
একদম সীমিত প্রাইসে দেবো।
আচ্ছা, কি জাতের দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে পাঞ্জাব বিটলের করস।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি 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 জি।
আচ্ছা, বয়সটা ক মাস?
এটার বয়স চলতেছে 4.5 মাস।
4.5 মাস।
জি হ্যাঁ, মেয়ে বাচ্চা, হাইল্যান্ড বাচ্চা, হাইল্যান্ড বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দামাই নিলে অনলি দাম পড়বে 5,500 টাকা, 5,500 টাকা।
5500। আচ্ছা, বলেন কি,
জি, বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা।
5,500 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ, দেখুন
আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত, শেষে থাকবে 5.5, উপরে থাকবে আপনার হচ্ছে 20,000 টাকা পর্যন্ত।
20,000 টাকা পর্যন্ত।
জি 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 বড় ভাই,
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, যে কোনো একটা খরচ দিতে হবে।
জি যে কোনো একটা দিতে হবে।
ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
হ্যাঁ, দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছি।
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, খাসি ছিল, মা বাচ্চা সেট ছিল, আমরা দেখে দিছি।
জি জি জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আউল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি জি।
আর এরকম সবচেয়ে কমদামে আকর্ষণীয় হাই কোয়ালিটি ছাগল পেতে কি করতে হবে?
এরকম ভিডিও পেতে হলে প্রতিনিয়ত রবিবারের দিন আমার জন্য 8:30 কৃষি শিল্প চ্যানেলে চোখ রাখবেন। প্রতিনিয়ত কৃষি শিল্প ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন দিন ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছে যাবে।
জি
আর কৃষি শিল্প ফেসবুক পেজতে তারা দেখবেন, অবশ্যই কিন্তু পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
মাশাআল্লাহ,
তাহলে আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও প্রতিনিয়ত ফেসবুক পেজে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি,
আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।